হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির ৩৪তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল হেমতাবাদে। রবিবার দুপুর 1টায় এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু, হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অজিত কুমার রায়, সম্পাদক তরুণ কুণ্ডু সহ অন্যান্যরা। সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয় এদিন।
এবারে আমরা আমাদের ব্যবসায়ী সমিতিতে যত সম্মেলন হয়েছে, এই সম্মেলনে আমরা ওনাকে সম্পাদক মাননীয় শ্রী অসীম দে মহাশয়, তাকে বরণ করে নিচ্ছি। এবার সুভাষগঞ্জ ব্যবসায়ী সমিতির দুনিয়ার ব্যবসায়ী বরণ করেছি স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক মাননীয় শ্রী রতন রায় মহাশয়। শিপন থেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নরসুন্দর কল্যাণ সমিতির সভাপতি শ্রী অসিত কুমার শীলকে বরণ করে নিচ্ছে। না না, এবার স্বর্ণশিল্প আমাদের সমিতির এক্সিকিউটিভ বডির সদস্য শিপন দে মহাশয়। সমিতি জিন্দাবাদ, দুনিয়ার ব্যবসায়ী। সমিতির কার্যকরী কমিটির সদস্য মাননীয় শ্রী অমল সাহা, সদস্য মাননীয় শ্রী অমল সাহা মহাশয়। ব্যবসায়িক জিন্দাবাদ, ব্যবসায়িক জিন্দাবাদ। এবারে আমরা আমাদের ব্যবসায়ী সমিতিতে যত সম্মেলন হয়েছে, এই সম্মেলনে আমরা ওনাকে সম্পাদক মাননীয় শ্রী অসীম দে মহাশয়, তাকে বরণ করে নিচ্ছি। এবার সুভাষগঞ্জ ব্যবসায়ী সমিতির দুনিয়ার ব্যবসায়ী।